হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা বিষয় নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ যারা নতুন কোয়ালিটি হিসেবে চাকরিতে জয়েন করেছেন। এক ভাই আমাকে কমেন্ট করেছেন বা আমার কাছে জানতে চেয়েছেন, ভাই ১ ইঞ্চিকে কীভাবে 32 ভাগে ভাগ করব বা ১ ইঞ্চিকে কীভাবে 32 সুতায় ভাগ করব, তা যদি একটি সলিউশন বা ভিডিও দিতেন। তো ভাই আপনার জন্য আজকের ভিডিওটা শুধু আপনার জন্য বলতে ভুল হবে, আমার এই চ্যানেলে যত দর্শক আছেন সকলের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ভাই আজকে আমি আপনাদের সাথে এক্সপ্লেন করব ১ ইঞ্চিকে কিভাবে 32 সুতায় ভাগ করবেন। আমার ভিডিওগুলো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি বোঝানোর চেষ্টা করি, বাট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি বোঝাতে পারবো না, কারণ আমার যে হাতে যে মেজারমেন্ট ট্যাপটা দেখতে পারতেছেন, এই মেজারমেন্ট ট্যাপে আপনার ১ ইঞ্চিকে 16 ভাগে ভাগ কিভাবে করতে হয় বা 16 ভাগে ভাগ দেখানো আছে এই মেজারমেন্ট ট্যাপে, কিন্তু এই মেজারমেন্ট ট্যাপে 32 ভাগে ভাগ এটা দেখানো নাই। তাই আপনাদেরকে প্র্যাকটিক্যালি সরাসরি আমি বোঝাতে পারবো না। জাস্ট আমি ১ ইঞ্চিকে কিভাবে 32 ভাগে ভাগ করে সেটা আমি আপনাদেরকে লিখে বোঝাবো, এবং পরবর্তী একটা ভিডিওতে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি সেটা বোঝাবো। সেটা বোঝানোর জন্য আপনার স্কেল আছে, স্টিল স্কেলগুলো আছে, ইউজ করতাম। ওই স্কেলগুলো আপনার যদি হাতে পাই তখন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি সেটা বুঝিয়ে দিতে পারবো। কারণ ওই স্কেলে আপনার ১ ইঞ্চিকে 32 ভাগে কিভাবে ভাগ করতে হয় তার একটা ডায়াগ্রাম দেওয়া আছে। এখানে জাস্ট 16 ভাগে ভাগ করার একটা ডায়াগ্রাম দেওয়া আছে এই মেজারমেন্ট ট্যাপে, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে সরাসরি আমরা আজকের ভিডিওতে চলে যাব এবং আমরা ১ ইঞ্চিকে কিভাবে 32 ভাগে ভাগ করতে হয় সেটা শিখে নেব। তার আগে একটা কথা বলতে চাই, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি এই ভিডিওটা পেজ থেকে দেখে থাকেন পেজটাকে একটা ফলো দিবেন এবং ভিডিওটাকে লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন। তো এখন চলুন শুরু করা যাক। তো বেশ, এর আগের ভিডিওতে আমি যে আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে ১ ইঞ্চিকে ৮ সুতায় ভাগ করতে হয় এবং ১ ইঞ্চিকে কিভাবে 16 ভাগে ভাগ করতে হয় সেটা দেখিয়েছিলাম এবং প্র্যাকটিক্যালি আপনাদেরকে মেজারমেন্ট ট্যাপ ধরে দেখেছিলাম। যেহেতু এখানে ১ ইঞ্চিকে 32 ভাগে ভাগ করার প্র্যাকটিক্যালি মেজারমেন্টটা নেই বা ডায়াগ্রামগুলো নেই, সেজন্য এটা দিয়ে আমি দেখাতে পারছি না, স্কেলে দেখাতে হবে। আমি পরবর্তী ভিডিওতে স্কেলে দেখাবো এবং প্র্যাকটিক্যাল দেখাবো। এখন চলুন আমরা জেনে নেই ১ ইঞ্চিকে কীভাবে 32 সুতায় ভাগ করতে হয়। 1/32 মানে পোয়া সুতা, 2/32 মানে আধা সুতা, 3/32 মানে পৌনে সুতা, 4/32 মানে এক সুতা, 5/32 মানে 1.25 সুতা, 6/32 মানে দেড় সুতা, 7/32 মানে 1.75 সুতা, 8/32 মানে 2 সুতা, 9/32 মানে 2.25 সুতা, 10/32 মানে 2.5 সুতা, 11/32 মানে 2.75 সুতা, 12/32 মানে 3 সুতা, 13/32 মানে 3.25 সুতা, 14/32 মানে 3.5 সুতা, 15/32 মানে 3.75 সুতা, 16/32 মানে 4 সুতা, 17/32 মানে 4.25 সুতা, 18/32 মানে 4.5 সুতা, 19/32 মানে 4.75 সুতা, 20/32 মানে 5 সুতা, 21/32 মানে 5.25 সুতা, 22/32 মানে 5.5 সুতা, 23/32 মানে 5.75 সুতা, 24/32 মানে 6 সুতা, 25/32 মানে 6.25 সুতা। এবং অবশেষে আপনার এখানে আছে 26/32 মানে 6.5 সুতা, 27/32 মানে 6.75 সুতা, 28/32 মানে 7 সুতা, 29/32 মানে 6.75 সুতা, 30/32 মানে 7.5 সুতা, 31/32 মানে 7.75 সুতা, 31/32 মানে 7.75 সুতা, 32/32 মানে 8 সুতা। এই হলো 1 ইঞ্চিকে 32 ভাগে বা 32 সুতায় ভাগের প্রক্রিয়া, ঠিক আছে? এগুলো আপনাদেরকে মুখস্থ করে নিতে হবে। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, সবসময় মুখস্থ করার বিষয়ে যদি আপনি ইংরেজির পর ইংরেজি সংখ্যা বা ইংরেজি লেটারের পর যদি বাংলা মুখস্থ করেন, এটা মুখস্থ থাকবে না, অতি সহজে ভুলে যাবেন। যদি আপনি আগে বাংলাটা মনে করে পরে ইংরেজিটা মনে করেন, সেক্ষেত্রে মুখস্থ করেন, সেক্ষেত্রে আপনার এটা মনে থাকবে। যদি এইভাবে হয় 6.5 সুতা সমান সমান কত সমান সমান কত? 6.5 সুতা সমান সমান কত? তাহলে বলতে পারতেন যে মুখস্থ থাকতো, অটোমেটিকলি বলতে পারতেন 26 বাই বা 26/32, ঠিক আছে? এইভাবে 6.75 সুতা সমান সমান কত সুতা? 6.75 সুতা সমান সমান কত? তাহলে 6.75 সুতা সমান সমান কত? এটা যদি আপনি মুখস্থ করেন তাহলে এবার মুখস্থ করবেন। আগে এটা মনে করবেন যে 6.75 সুতা সমান সমান কত, তো মানে 6.75 সুতা সমান সমান 27/32, ঠিক আছে? এভাবে মুখস্থ করবেন। তো এখন আপনাদেরকে আমি আজকের ভিডিওতে 1 ইঞ্চিকে কীভাবে 32 সুতায় ভাগ করা হয় সেটা শিখালাম বা জানালাম, এবং পরবর্তী ভিডিওতে আমি এটা প্র্যাকটিক্যালে দেখাবো একটি স্কেলের মাধ্যমে।
তো ভিউয়ার্স, এতক্ষণ আমার ভিডিওটা দেখলেন। যদি আমার ভিডিওতে আপনাদের কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় বা আমার কোনো জায়গায় ভুল হয়, প্লিজ কমেন্টে জানাবেন, আমি ভুলটা শুধরানোর চেষ্টা করব। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশেষে পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানালাম এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় জানালাম। আল্লাহ হাফেজ।